নোয়াখালীর সেনবাগ উপজেলায় এক মাদক ব্যবসায়ীকে তিনশো পঞ্চাশ পিস ইয়াবাসহ গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। সোম পঁচিশে আগস্ট রাত নয়টার দিকে সেনবাগ উপজেলা সমনশিরহাট বাজারের মোহাম্মদী হোটেলের সামনে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। গ্রেপ্তারকৃত আনোয়ার হোসেন, তিনি সেনবাগ উপজেলার ইয়ারপুর গ্রামের বাসিন্দা। ডিবি পুলিশের এসআই অনুপ চক্রবর্তী জানান, আনোয়ার হোসেনের কাছ থেকে তিনশো পঞ্চাশ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে সেনবাগ থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। জেলা গোয়েন্দা শাখার অফিসার ইনচার্জ মোহাম্মদ আশরাফ উদ্দিন বলেন, আসামিকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। মাদকের বিরুদ্ধেও আমাদের অভিযান অব্যাহত থাকবে।